এখন আমি আছি আগারগাঁ নতুন রাস্তায়। আজকে ছোট্ট একটা ট্রিক বা একটা সমস্যার সমাধান দিয়ে দিই। যাদের ডিস্ক ব্রেক আছে তারা অনেকেই টের পায় না যে ডিস্কের যেই ব্রেক প্যাডটা, এই প্যাডটা ক্ষয় হয়ে গেছে নাকি ভালো আছে, যার কারণে সমস্যা হয় যে তাদের প্যাড ক্ষয় হয়ে যায় এবং এই যে ডিস্ক আছে এই ডিস্কে ঘষাটা বেশি পড়ে ক্ষয় হয় বেশি। এখন কথা হলো, কিভাবে আপনি ডিস্ক প্যাড না দেখেও বুঝতে পারবেন যে আপনাদের বাইকের ডিস্ক প্যাডটা ক্ষয় হয়ে গেছে। আমি যদি সাইড পার্টটা খুলে দেখাতে পারতাম তাহলে সবথেকে ভালো হইতো। আপনাদের এই যে টাঙ্কিটা থাকে, হাইড্রোলিক ফ্লুইডের যে টাঙ্কিটা, এই টাঙ্কিটাই দেখবেন, এই যে দেখেন লেখা আছে মিনিমাম, সর্বনিম্ন এই পর্যন্ত ফ্লুইডটা আসতে পারে। যখন আপনারা নতুন প্যাড লাগাবেন তখন এই ফ্লুইডটা প্রায় এই উপর পর্যন্ত থাকে, মানে এটা ভরা থাকে, এটা বোঝায় যে ভরা থাকে। কিন্তু যখন আপনার ডিস্ক প্যাড আস্তে আস্তে ক্ষয় হয়ে যায় তখন কিন্তু ফ্লুইডটা আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে। এই সাইড পার্টটা খুললে দেখতে পারবেন সাদা যেই টাঙ্কিটা থাকে ওই টাঙ্কিটাই দেখতে পারবেন ম্যাক্সিমাম মিনিমাম লেখা থাকে। যদি এই জিনিসটা মিনিমামের নিচে চলে যায় তাহলে আপনার ডিস্ক প্যাড ক্ষয় হয়ে গেছে। অ্যান্ড এই দেখেন আমারও এটাই, মানে এই যে নিচের দিকে চলে গেছে। আমি আপনাদের হয়তো ওইভাবে দেখাইতে পারতেছি না, কারণ <laughs> গোপ্রোতে হয়তো ওইভাবে দেখা যাচ্ছে না। আর এই দেখেন আমার প্যাডটা ওই দেখেন বেশ খানিকটা ক্ষয় হয়ে গেছে। তো আমার এই ডিস্ক প্যাডটা বদলানোর সময় চলে আসছে অ্যান্ড এই ডিস্ক প্যাডটা বদলাই ফেলতে হবে। এই জিনিসটা অনেকেই জানে না। আবার আপনারা এর মধ্যেই ফ্লুইড ভরেন না। আপনারা যখন ডিস্ক প্যাড লাগাবেন নতুনটা, তখন এই ফ্লুইডটা এমনি উপরের দিকে চলে আসবে। এই ফ্লুইডটা এত তাড়াতাড়ি নষ্ট হয় না। তবে আমার একটা সমস্যা হয়ে গেছে, সেটা হইতেছে এই যে এই জায়গার থেকে ফ্লুইড লিক করতেছে, এই যে এমনি দিয়া। মেবি এই জায়গার যে সিলটা আছে সিলটা কেটে গেছে, যার কারণে এই দেখেন আমার এইসব জায়গার এই যে রং উঠে গেছে। কারণ হচ্ছে এই ফ্লুইডটা কিন্তু খুবই ক্ষতিকারক, যদি রঙের উপরে পড়ে অ্যান্ড বেশি সময় স্টে করে তাহলে নষ্ট হবে। অ্যান্ড অনেক সময় দেখবেন এই যে প্যান্টের এই বরাবর ফুটো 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 ফুটো, এই দেখেন পড়ছে। <laughs> এই যে এই জিনিসগুলো যদি আপনি চালাইতে চালাইতে এটা পড়ে তাহলে আপনার প্যান্টও নষ্ট হবে। তো যেহেতু প্যান্ট নষ্ট হবে, পড়লে ভয় পাবেন না, পড়ার সাথে সাথে বা কিছু সময় পরে 20 মিনিটের মধ্যে আপনারা যদি প্যান্টটা ধুয়ে নেন তাইলে আশা করি আপনার প্যান্টের ওই দাগটা থাকবে না, উঠে যাবে। এই জিনিসটা মাথায় রাখবেন। অনেকে মনে করে কি যে একবার যদি ব্রেক ফ্লুইড প্যান্টে পড়ছে তাইলে হয়তো বা ওই প্যান্ট বাতিল, কিন্তু না, আপনারা 20-25 মিনিট বা ঘন্টাখানিকের মধ্যে যদি এটা ধুয়ে ফেলেন তাহলে এটা উঠে যাবে। কিন্তু আপনি যদি একদিন রেখে দেন তাহলে কিন্তু এই প্যান্টের দাগটা আর উঠবে না অ্যান্ড আপনার প্যান্টটা বরবাদ। এই বিষয়টা আপনাদের একটু দেখাই দিলাম যে আপনারা কিভাবে বুঝবেন আপনাদের ব্রেক প্যাড ক্ষয় হয়ে গেছে। এমনি তো দেখা যায়, তারপরেও না দেখেও আপনারা এই জায়গার থেকে খেয়াল করতে পারবেন, কারণ এটা সবসময় সামনে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে সময় হচ্ছে 9:58। আমি অফিসের দিকে যাব।
কিন্তু কথা হইতেছে আজকে ঢাকায় মনে হইতেছে একটু একটু শীত পড়তেছে। আর একটা প্রবলেম আমি ফেস করতেছি, সেইটা হচ্ছে আমার এই ডিজিটাল মিটারের প্রবলেম। এই 504 উঠতে মনে হইলো তিনবার সময় লাগলো। আচ্ছা কাহিনীটা বলি, আমি গতদিন ভার্সিটিতে গেছি, তখন আমার বাইক চলছে হচ্ছে 502 কিলোমিটার ছিল। ভার্সিটিতে যখন বের করছি তখন আবার দেখি 495। আবার গতদিন অফিসে গেছি, সেই জায়গায় হয়েছে 502 কিলো। গতকালকে অফিসের থেকে বের করার সময় দেখি কি আবার 495 কিলো হয়ে রয়েছে। আর আমার অফিস থেকে বাসার ডিস্টেন্স মোটামুটি 8-9 কিলোমিটার। পরে এই যে বাসায় আসছি 504 কিলো অ্যান্ড আজকে আছে 504 কিলো, যার কারণে আমি ফুয়েলের হিসাবটা পাচ্ছি না, মানে মাইলেজটা আমার ঠিকঠাক হচ্ছে না। এই জন্য চিন্তা করছি আমি এখন মেইন মিটার দেখে একটাবার ফুয়েলের বিষয়টা দেখব। নির্ঘাত পড়ে গেছে ভাই, পড়ে যায় গতদিন আমার অবস্থাও খারাপ হয়েছে অ্যান্ড আমার এইসব জায়গা সব ফেটে গেছে। এটা দেখাইনি আপনাদের যে কিভাবে ফাটছে, এগুলো ঠিক করব। এর জন্য এইবার আমি চিন্তা করছি ফুয়েল নেওয়ার সময় মেইন মিটারটা দেখব। এই যে আমার ফুয়েল প্রায় মানে শেষ হয়ে গেছে কি, গতকালকে অফিস থেকে বের হওয়ার সময় রিজার্ভে দিয়ে বের হয়েছি। এখন ফুয়েলটা লোড দেব, লোড দিয়ে মূল মিটারটা দেখে নিব যে কত হাজার কিলোমিটার চলছে। আচ্ছা এটা হচ্ছে ওডোমিটার, আর এই যে এখানে একটা চাপ দিলে এই যে মূল মিটারটা দেখা যায়, 45,945 কিলোমিটার চলছে হচ্ছে আমার বাইকটা। এইটা দেখে আমি এইবার মাইলেজটা দেখব যে আমার মাইলেজ কম যাচ্ছে না বেশি যাচ্ছে, কারণ ওই মিটারটা দেখে আমি খেয়াল করতেছিলাম যে আমার বাইকের মাইলেজ অনেকাংশে কমে যাচ্ছে। এই জন্য এবার চিন্তা করছি আমি মূল মিটার দেখেই মাইলেজটা সেট করব। আচ্ছা আর একটা জিনিস বলে দিই, যদি আপনাদের এই জায়গার ফ্লুইড আমার যেরকম পড়তেছে এরকম পড়ে পড়ে শেষ হয়ে যায়, সেই ক্ষেত্রে কি হইতে পারে, হয় আপনার ফ্রন্টের যে ব্রেকটা আছে এই ব্রেকটা একদম ধরবেই না, অথবা একদম ডিরেক্ট লক হয়ে যাবে, তখন আপনি ছাড়াইতেও পারবেন না। কারণ এর ভিতরে যে ফ্লুইডটা থাকে এই ফ্লুইডটা আপনার এই যে ক্যালিবার আছে, ব্রেক ক্যালিবারের ভিতরে যে একটা পিস্টন থাকে যেটাই বলে আর কি, ওই পিস্টনটা এরকম ওঠানামা করায় কিন্তু এই ফ্লুইড থেকে। আমরা যখন চাপ দিই তখন এই পিস্টনটা চাপ দিয়ে ব্রেক প্যাডটা চাপ দেয়, অ্যান্ড আমরা যখন রিলিজ করি তখন এই হাইড্রোলিক প্রেশারে আবার ওইটা ছেড়ে দেয়। কিন্তু আপনার এর মধ্যে যদি ফ্লুইড শেষ হয়ে যায় তাহলে কিন্তু হয় আপনার ব্রেকে একদম কাজ করবে না, তা নাহলে আপনার ব্রেক লক হয়ে যাবে। যার জন্য এই বিষয়টা খুবই সতর্ক, যদি এর মধ্যে ফ্লুইড শেষ হয়ে যায় অবশ্যই আপনারা এইটা ফুল করে নেন, তা না হলে কিন্তু এই প্রবলেমে আপনারা পড়তে পারেন। Dhaka শহরে ইদানিং জামটা একটু বেশি হচ্ছে। যাই হোক, চলে আসছি ট্রাস্ট ফুয়েল পাম্পে। এই জায়গা থেকেই আমি মূলত ফুয়েল নিয়ে থাকি। আমার ভিডিও যারা আগেও দেখছে তারা জানে যে আমি ফুয়েল সবসময় এই ট্রাস্টের থেকেই নেই, কারণ মনে হয় যে এদের ফুয়েলের পরিমাপটা অন্যান্য পাম্পের থেকে ভালো। অন্যান্য পাম্পে আমি তেমন একটা নেই নাই, বাট সবাই বলে যে এই ফুয়েল পাম্পের ফুয়েলটা ভালো এবং পরিমাপেও এরা সঠিক দেয়, যার জন্য এই পাম্পের থেকেই আমি ফুয়েলটা নেই। এখন ওডোমিটারটা দেখে রাখতেছি, আমি ফুয়েল নিতেছি 45,948 কিলোমিটারে। এখন আমি টাঙ্কিটা লোড করব অ্যান্ড আমার বাইক এখন রিজার্ভে আছে, দেখি টাঙ্কিতে কত লিটার ঢোকে। অ্যান্ড অন্য কোনো একটা ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এটার থেকে কত কিলোমিটার চললো টাঙ্কি ফুল করার পরে, মানে আবার যখন ফুয়েল নিব তখন আপনাদের বলতে পারবো যে মাইলেজটা আসলে কত। অনেকে আছে 100 গ্রাম 200 গ্রাম দিয়ে আসলে মাইলেজ টেস্ট করে, বাট আমি এরকম করি না। আমি একদম টাঙ্কি ফুল করব অ্যান্ড তারপরে ফুল ট্যাঙ্কিতে কত কিলোমিটার চললো সেটার উপরে বেস করেই আমি মাইলেজটা টেস্ট করি। আমি মনে করি এই প্রসেসটাই সবথেকে ভালো আপনার বাইকের মাইলেজ টেস্ট করার জন্য। আসসালামু আলাইকুম মামা, মামা ফুল করে দেন। আমি ফুয়েল পাম্পে আসলে সবাইকে একটা কথাই বলি যে ফুয়েল পাম্পে আসলে অবশ্যই টাকাটা বের করে হাতে রাখবেন, তাইলে আপনাদের সময়টা কম যাবে। বাট আপনি যদি টাকা বের করে হাতে না রাখেন তাহলে এখানে সময়টা বেশি যায়। ফুয়েল নিলাম হচ্ছে 12.5 লিটার, 12.5 লিটারের নাম মামা, তাই না? 1550 টাকার, ওই 12.5 লিটারের কাছাকাছি। ধন্যবাদ মামা। ফুয়েল নেওয়া শেষ, এই যে টাকা দেওয়াও শেষ, বিসমিল্লাহির রহমানির রহিম, বের হয়ে গেলাম। তো এই জিনিসটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। আমার এই ট্যাঙ্কিতে 12 লিটার মানে 12.5 লিটার ওইরকমই ধরে। তো গতকালকে রাত্রে যেহেতু রিজার্ভে দিয়েছিলাম, তো ট্যাঙ্কিতে দেখেন মাপ কিন্তু ঠিকই আছে। কোম্পানি ক্লেম করে 12.2 লিটার, অ্যান্ড 12 লিটার ভরার পরে আমার ট্যাঙ্কিটা মোটামুটি ফুল হয়ে গেছে। আমি বললাম যে না মামা আরও 50 টাকা দেন, যেহেতু আমি গতকালকে রিজার্ভে নিছি, তো আমি ফুয়েলটা ফুল করে নিব। এই 12.5 লিটার ট্যাঙ্কি মনে করেন যে ফুল করে নিব, যার জন্য আমি 1250 টাকার ফুয়েল নিলাম। এটাতেই ফুল হয়ে গেছে। এখন আমি এই যে বাইক রিজার্ভের থেকে আবার অন করে দিলাম। এখন দেখা যাবে যে কোনো একটা ভিডিওতে যে কত কিলোমিটার চললো। আবারও বলে দিচ্ছি, আমার বাইক চলছে 45,948 কিলোমিটার, কারণ ওই মিটারে ঝামেলা করতেছে, যার জন্য এইটা আমি সিলেক্ট করছি। আচ্ছা, আপনাদের কারো কি যারা হাং চালান তাদের কখনো ওই মিটারটাই প্রবলেম করছে? যদি প্রবলেম করে থাকে অ্যান্ড কীভাবে সমাধান করছেন এটা আমাকে একটু জানাবেন। আর যদিও আমি যাব এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে, কারণ প্রতিবার গাড়ি রাখার পরে যদি <laughs> 5 কিলোমিটার করে কম হয়ে যায় তাহলে আসলে খারাপ না বিষয়টা। আমি ইঞ্জিন অয়েলের হিসাব রাখতে পারি না ঠিকঠাক করে, তো ইঞ্জিন অয়েল আমার বেশি চলে যায়, যার জন্য দেখেন গতবার আমি মনে হয় 1000-এ, হ্যাঁ 1000-এর কাছাকাছিতেই আমি ইঞ্জিন অয়েল ফালাই দিছি। আমি সাধারণত 1100 কিলোমিটার মতো চালাই আমার একটা ইঞ্জিন অয়েলে, অ্যান্ড গতবারও প্রায় 1000-এর কাছাকাছি গেলে আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলছিলাম। আর একটা লক্ষণীয় বিষয়, আমি দুই একটা ভিডিওতে বলেই আসতেছি যে আমরা আসলে ট্রাফিক আইনগুলা ঠিকঠাক মেনে চলতেছি না। আমাদের উচিত ট্রাফিক আইনগুলা ঠিকঠাক করে মেনে চলা। এই জিনিসগুলা না মানলে কি হবে জানেন, যে আপনারা নিজেরাই পরিবর্তন হবেন না তো দেশ কেমনে পরিবর্তন হবে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে ট্রাফিক নিয়মগুলো মেনে চলার। সিগন্যাল লাইট জ্বালায় বাইকটা চালানো, মানে আপনি যদি ডান দিকে যান তাহলে ডান দিকে সিগন্যাল লাইট দেন, বাম দিকে গেলে বাম দিকে সিগন্যাল লাইট দেন। এই গাড়ির পিছনে একটা কথা লেখা আছে, আপনার হর্ন আপনারই ক্ষতি করে। এই জিনিসটা কিন্তু সব থেকে একটা সত্যি কথা, Dhaka শহর হইল সব থেকে শব্দ দূষণযুক্ত শহর, মানে সব থেকে শব্দ দূষণ বেশি হয় Dhaka শহরে, মানে বিশ্বের মধ্যে। তার মানে বুঝতে পারতেছেন আমাদের Dhaka শহরে কত পরিমাণে শব্দ হয়। আর তার সব থেকে বড় কারণ হইল আমরা বিনা কারণে বাইকের হর্ন বাজাই বা গাড়ির হর্ন বাজাই বা এই জিনিসগুলা করি। আমি গতদিন এরকম লক্ষ্য করছি, আমি সোজাই যাচ্ছি অ্যান্ড আমার পিছনে এক লোক হর্ন বাজাইতে বাজাইতে পাগল করে ফেলাই দিতেছে। আমি কিন্তু একটা গাড়ির পিছ পিছিয়ে আছি, মানে আমি যে ওভারটেক করব, আমি যে গাড়ির থেকে অনেক দূরে আছি, ডিস্টেন্সে আছি, সামনে ফাঁকা জায়গা রয়েছে, তার জন্য যে বলবে ভাই আপনি আগায় যান, এরকম কোনো কিছু না। আমি গাড়ির পিছনে পিছনে আছি, উনি হর্ন বাজায় যাচ্ছে, হর্ন বাজায় যাচ্ছে। লাস্টে না পারে বাইক থেকে নেমে গেলাম, নেমে বললাম ভাই আপনি আগে যান, আপনি মনে হয় খুব ব্যস্ত। তারপরেও দেখলাম সামনে যাও একই কাজ করতেছে। তো যাদের এই ধরনের মানে সমস্যা আছে তারা আসলে যে মানে কি চায় এটা নিজেরাও জানে না। যারা এই নিয়মগুলো মানেন না বা এই ধরনের হর্ন বাজায় বা ছাপড়িগিরি করে আপনারা বাইক টাইক চালান, এই জিনিসগুলো আসলে বন্ধ করেন। আপনারা যদি নিজেরা চেঞ্জ না হন তাহলে দেশ কখনোই চেঞ্জ হবে না, দেশ কখনোই পরিবর্তন হবে না। দেশ যদি পরিবর্তন করতে চান তাহলে আগে আপনার নিজেকে পরিবর্তন করতে হবে। নিজেকে পরিবর্তন করেন, দেশ এমনিই পরিবর্তন হয়ে যাবে ভাই। এখন দেশে প্রচুর পরিমাণে ঘুষ দুর্নীতি এগুলো চলতেছে, আপনি ঘুষ দিয়ে বন্ধ করে দেন, আপনি ঘুষ দিয়ে বন্ধ করে দেন। একদিন বন্ধ করবেন, দুই দিন বন্ধ করবেন, তিন দিনে লিগালেই আপনার কাজটা হবে। কিন্তু আপনিও ঘুষ দিবেন, আবার যে ঘুষ নিতেছে তারে বলবেন হইলো ঘুষখোর, তাইলে তো হবে না, তাই না? আপনি যদি না দেন তাইলে তো আর সে নিতেছে না, এক হাতে তো আর তালি বাজে না। যার কারণে নিজেরা আগে ভালো হন, দেখবেন এমনি সমাজ রাষ্ট্র সব কিছুই ভালো হয়ে যাবে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম <laughs> এবং অনেক কথা বলে ফেললাম। যদি কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি কথাগুলো খারাপ লাগে তাহলে মার্জিত দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে সংশোধন করার চেষ্টা করবেন আপনাদের ছোট ভাইরে। এই ব্লগটা আর বড় না করি, এই ব্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে বা ভিডিও আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।